সব কিছু যেন ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন সময়টা যেন হঠাৎ করে কোথায় হারিয়ে গেল। ঝিলের ধারে দাঁড়িয়ে আমি দেখলাম আমি নিজেই রুটি খাচ্ছি, কিন্তু কে খেতে দেয় এই রুটি? আর ওরা কারা যারা এসে রুটি নিতে চায়? আমি কি ঘুমাচ্ছিলাম, নাকি ঢুকে পড়েছিলাম অন্য কোনো দুনিয়ায়? সেই দুনিয়া যেখানে ওরা থাকে? একটি সময় ও বাস্তবতাকে ঘোলা করে দেওয়া ভৌতিক অভিজ্ঞতা এই গল্পে ধরা পড়েছে এক গৃহবধূর চোখে দেখা ভয়, ভ্রান্তি ও অজানা এক জগতে ঢুকে পড়ার রহস্য। স্বপ্ন ডট সত্যি চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি শুনছেন স্বপ্ন ডট সত্যি। এটা আমাদের গল্পের ঘর, এখানে স্বপ্ন সত্যি হয়। আমি শুধু গল্প শোনাই। এই স্বপ্নের পথে আপনি একা নন, আপনার সহযাত্রী হয়ে আছি আমি অসীমা। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের স্বপ্নের যাত্রায় সঙ্গী হন, সাবস্ক্রাইব করুন। আর যদি আগেই আমাদের সঙ্গে থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের গল্পটা একটু অন্যরকম। এটা এক বান্ধবীর মুখে শোনা সত্যি ঘটনা। একটা রাত, তিনটে রুটি আর এমন এক অভিজ্ঞতা। স্বপ্ন আর বাস্তব এক বিন্দুতে মিলিয়ে যায়। আপনি শুনছেন পঁচিশ নম্বর এপিসোডে আজকের গল্প তিনটে রুটির রহস্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তিনটে রুটির রহস্য। আমার নাম সুমনা। আমি এক সাধারণ গৃহবধূ আর কিছু বাচ্চাকে পড়াই। ভূতে আমি তেমন বিশ্বাস করি না, তবে আজ যে গল্পটা বলবো সেটা ঘটেছে আমারই সঙ্গে, এমন কিছু যা আমি কখনো ভুলতে পারিনি। সেদিন ছিল শনিবার, সন্ধ্যা ছটার দিকে টিউশনি পড়াতে গেলাম। সাড়ে সাতটায় পড়া শেষ করে আমার নিজের ক্লাসে যাব সরকারি চাকরির প্রস্তুতির কোচিংয়ে। দুই জায়গার মাঝেই একটা ঝিল পড়ে, পুরনো রহস্যময়। দিনের বেলায় শান্ত, রাত হলেই যেন অদ্ভুত কিছু ওখানে নেমে আসে।
সেদিন একটু আগে বেরিয়ে পড়ি, ভাবলাম সময় মতো পৌঁছাবো। ঝিলের পাশ দিয়ে হেঁটে যেতে যেতে দেখি একটি ছেলে আর একটি মেয়ে বসে পড়ছে। একটু অদ্ভুত লাগলেও আমি এগিয়ে যাই। গলির মোড়ে এক অপরিচিত ছেলে দাঁড়িয়ে হঠাৎ বলল, তুমি আজ পড়তে যেও না, এই জায়গাটা ঠিক না। আমি অবাক হয়ে জিজ্ঞেস করি, কেন? সে বলে, তুমি তো সবই জানো, তবুও বলছি ফিরে যাও। আমি ভাবলাম হয়তো আমার শুভচিন্তক, তাই ধন্যবাদ দিয়ে সামনে এগিয়ে যাই। তখন ঘড়ি দেখি আমার হাতে আর পনেরো মিনিট সময় আছে, বাকি সময়টা গায়েব। আমি আধ ঘন্টা আগে বেরিয়েছিলাম, কিন্তু এখন যে সময় দেখছি সেটা কিছুতেই মেলাতে পারছি না, কারণ বাকি সময়টা কোথায় গেল? আমি হঠাৎ দেখি আমি সেখানেই বসে রুটি খাবো বলে ব্যাগ থেকে তিনটে রুটি বের করি। ঠিক তখনই সঞ্জয় দা, আমার হাজব্যান্ডের বন্ধু, এসে বলে, এখানে বসে খেও না, ওরা নিতে আসে। আমি জিজ্ঞেস করি, ওরা মানে কারা? সে কিছু না বলে চলে যায়। আমি ভয় পেয়ে একটা রুটি ফেলে দিই, বাকিটা ব্যাগে ভরে নিয়ে চলে আসি। পথে হঠাৎ দেখি এক সধবার সাজে মহিলা দাঁড়িয়ে। সে বলে, চিনতে পারো আমাকে? আমি সেই মহিলা যার স্বামী কারখানায় আগুনে পুড়ে মারা গিয়েছিল। আমি থমকে যাই। ওনার স্বামী যদি মৃত হয় তাহলে ওনার সধবার সাজ কেন? আমি কিছু বলার আগেই সে হাওয়ায় মিলিয়ে যায়। এরপর মেয়ের সাথে দেখা। হঠাৎ একটা হঠাৎ খয়েরি রঙের জামা পরা একটি ছেলে এসে তাকে তুলে নিয়ে যায়। আমি চিৎকার করি। মুহূর্তে দেখি মেয়েটি পড়ে আছে মাটিতে, ছেলেটা নেই। আমি তাকে জড়িয়ে ধরি। সব কিছু যেন মনের বাইরে ঘটেছে। আমি আর আমার মেয়ে হাঁটতে থাকি। চেনা রাস্তাগুলো গায়েব, লোকজন মুখ লুকিয়ে নেয়।
একটা মাঠের মাঝে দাঁড়িয়ে আছি, সামনে দুটো পথ। এক বুড়ো লোক বলে, ডাবরা স্টেশন, এপাশে এপাশে। ডাবরা? এমন স্টেশনের নাম তো কখনো শুনিনি। তবুও আমরা এগিয়ে যাই। হঠাৎ ঘুম ভেঙে যায়। আমার হাজব্যান্ড বলল, তিনটে রুটি খেও না, ওরা নিতে আসে। আমি বলি, ওরা কারা? সে চোখ নামিয়ে নেয়, কোনো উত্তর দেয় না। আমি এখনো বুঝে উঠতে পারিনি, আমি কি ঘুমাচ্ছিলাম নাকি ঢুকে পড়েছিলাম সেই জগতে যেখানে ওরা থাকে? ওরা কারা? ওরা কি আত্মা, নাকি সময়ের পথভ্রষ্ট, নাকি সময়ের পথভ্রষ্ট কোনো যাত্রী, নাকি সেই তিনটে রুটি আসলে এক প্রকার আহ্বান, ভিন্ন জগতের ডাক, নাকি সেই তিনটে রুটি আসলে এক নাকি সেই তিনটে রুটি আসলে এক প্রকার আহ্বান, ভিন্ন জগতের ডাক? আপনার কি মনে হয়? কমেন্টে লিখে জানান, কারণ স্বপ্নটার সত্যিতে আমরা সবাই একসাথে উত্তর খুঁজি। গল্পটা যদি আপনার মনে গেঁথে যায় তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান ওরা কারা, ওরা কারা হতে পারে, ওরা কারা হতে পারে। আপনার মতামত আমাদের পরের গল্পের পথ দেখায়। আর হ্যাঁ, স্বপ্ন ডট সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমাদের গল্পের ঘর। আমি অসীমা ফিরে আসব আবার একটি গল্প নিয়ে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়। আমি শুধু গল্প শোনাই। আরেকটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।